আজকে যেভাবেই হোক এখান থেকে ধান রোপণের রহস্য নিয়ে যাব।
হ্যাঁ লি, অবশ্যই।
এই লি আর গাই শিক্ষক আমাকে ধান রোপণের গোপন রহস্য শেখাবে।
আমরা নিজেরাই তো জানি না, কি করবো লিলি?
আর তোমরা যদি না শেখাও তাহলে আমি অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব।
হ্যাঁ লি, আমি ওকে শেখাবো, তুমি বাধা দিও না।
তাহলে গাই শিক্ষক বলুন কিভাবে এখানে ধান রোপণ করতে হবে।
আরে বাপ রে বাপ, এত বড় ধান ক্ষেত তো আমি জীবনেও দেখি নাই। তাহলে আর কি, ওকে ধান লাগাইয়া লাগানো শিখানো যাক।
কি লাগানি বস?
মানে ধান লাগানি, আর কি লাগাবো এখানে?
ধান লাগাই তো একটা মজা আছে যা আগে জানতাম না। যত কষ্টই হোক আজকে সব ধান লাগাইয়া যাব।
ওই লি, ওই পাগলাটা কি বলে রে?
আমি কেমনে জানবো? আপনিও তো শুনতেছেন, আপনিও তো আমার সাথে। আমার এই ডাইনোসরে ধরছে রে, আজকে আমার জীবন শেষ। এই গায়ের ঘরে গায়ের কথা শুনে আজকে ধান লাগাই, এখনো বিয়েটাও করি নাই।
দে লি, আমি ওটারে ছুটাইয়া দিতাছি।
লাগবো না, আপনি এই পর্যন্ত যা করছেন তার জন্য ধন্যবাদ, আর বিপদে ফেলায়েন না।
একটু একটু ছুটছে রে লি, ছুটছে, এই ছুটে গেছে।
যাই হোক, আজকে অনেক পরিশ্রম হইছে। ওরা এতটাই পরিশ্রম করছে যে এখন আর উঠতেই পারতাছে না, বুঝতে পারছি।